নমস্কার, আমি শিউলি, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এটা সোমবারের ভিডিও। ভিডিওটা করা ছিল, আমার এডিটিং করা হয়নি বা ভয়েস দেওয়া হয়নি, কারণ একটু ব্যস্ত ছিলাম। হাজব্যান্ড বাড়িতে আছে তো, সেই জন্য তার জন্য একটু বেশি কাজকর্ম করতে হচ্ছে আমাকে, একটু রান্না বান্নাটা একটু বেশি করতে হচ্ছে। আর এটা সোমবারের ভিডিও, মায়েদের ছাদ ঢালাইয়ের সময় গিয়েছিলাম আর প্রচণ্ড বৃষ্টি, মানে অঝোর নয়নে বৃষ্টি। আগে থেকেই ঠিক ছিল সোমবার দিন ছাদ ঢালবে, আর সেই দিন দেখুন না সকাল থেকে বৃষ্টি। আর তারপরে একটুখানি থেমেছিল, ওই দশটা বারোটা করে থেমে দিয়ে গিয়েছিলো, তখনই আমরা গিয়েছিলাম। আর বৃষ্টির সময় মা এই যে জলগুলো ফেলছে। আমাদের এই বাড়িটা, মায়েদের বাড়ি যেটা, সেটা দুভাবে হয়েছিল। মানে এক বাড়িটা প্রথমে পেছন দিক থেকে একটা রুম একটা দুয়ার হয়ে গিয়েছিলো, তারপরে সামনের ফ্রন্ট সিঁড়ি আর একটা বসার ঘর যেটা ড্রয়িং রুম হয় সেটা করেছিল। আর সেই দিন প্রচণ্ড বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। মায়ের তো ভয় লাগছিলো ছাদটা আদৌ ঢালা যাবে কি না, কারণ অনেক কষ্টের একটা স্বপ্নের যাকে বলে বাড়ি। কারণ আমরা ছোটোবেলা থেকেই, মাও বিয়ের পর থেকে একটা মাটির বাড়িতে ছিলাম বা একটা রুমের ভেতরে ছিলাম যাকে বলে, প্রচণ্ড কষ্ট করেই এত দূর আসা আমাদের। আর তারপর দেখুন না, এই যে মুড মাছগুলো দেওয়া আছে, মা যে মাঝে মাঝে গর্ত করে দিচ্ছে যাতে জলগুলো মাটির তলা দিয়ে সোজা ঢুকে যায়, কারণ মালটাল বওয়া হবে তো, এটা দিয়েই হবে, এটা দিয়ে আমাদের রুমে ঢুকতে হবে। এই যে সিঁড়ি, আর বাবা কি করছে দেখি ছাদে এখন, কারণ মাল বোয়া হয়ে গিয়েছে আর মেশিনে মাখানো হবে না, কারণ আগে যে ছাদটা পেটা ছিল সেই ছাদেই মাখানো হবে, আর এপাশের যে ছোট্ট করে ছাদটা ওতে ঢালা হবে। এই দেখুন না বৃষ্টি কাকে বলে, এত বৃষ্টি, ভয় তো সকলেরই লাগছে আদৌ ছাদটা পেটা যাবে তো। আর এই যে সিঁড়ি করেছে, সিঁড়ি এটাও ঢালাই হবে উপর সিঁড়িটা। আর যে বাবা দাঁড়িয়ে আছে, তো বৃষ্টি ভালো মতনই পড়ছে, দেখতে পাচ্ছেন ভালো মতনই বৃষ্টিটা পড়ছে। ওই যে মালগুলো চাপা আছে দূরের ছাদে, ওই ছাদটা আগে ঢালা হয়ে গিয়েছিলো আমাদের, তখন প্রায় দু মাস আগে আরও ঢালা হয়ে গিয়েছিলো। মালগুলো ওতে বয়ে রাখছে, কেন আবার মেশিনে, এমনিতে তো জায়গা শর্ট, জায়গা কম। এই যে দেখুন ঢালা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? অনেক কষ্টে বৃষ্টিটা থেমেছে। তখন কটা বাজে? তখন দশটা আরও বাজবে, বৃষ্টিটা থেমে গেছে। এই যে ঢালা চলছে, বাবা এই যে ঢালতেছে, মানে আমার বাবা রাজমিস্ত্রির কাজ করে, সেই জন্য নিজের ঘরটা নিজেই করেছে বলতে গেলে। লেবার টেবার একটু আছে, আর আমার বাবা তো রাজমিস্ত্রির কাজ করে, যেহেতু হেডমিস্ত্রি তার নিজস্ব লেবার আছে, আর সেই জন্য করে দিয়েছে। আর আমার মেসো এই সিঁড়িটা করছে, কারণ আমার মেসো রাজমিস্ত্রির কাজ করে, আর আমার মেসো খুব সুন্দর বা ভালো রকম সিঁড়ি করতে পারে, সেই জন্য আমার মা বলেছে না আমার বোনের বরকেই, মানে কী হবে সৌরভ ভাই নাকি জানি না, তবে তাকেই ডাকবো সিঁড়ি করার জন্য। আর এই যে করেছে সিঁড়িটা, দেখতেই পাচ্ছেন কেমন সুন্দর বা কতটা সুন্দর হয়েছে সিঁড়িটা। আমার তো মোটামুটি ভালোই লেগেছে, এইটুকু জায়গার মধ্যে এত সুন্দর সিঁড়ি। এই দেখুন না মেসো, ওই যে দেখুন সবুজ গেঞ্জি পরে, আমি উঠতে পারছি না কারণ ওখানে সিঁড়িটা ঢালা হয়েছে, সেজন্য আমি উঠতে পারছি না। আর এদিকে বাবা ছাদটা ঢালছে, দেখতেই পাচ্ছেন ছাদটা কেমন করে ঢালছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ভালো লাগছিল। আমারও স্বপ্ন ছিল যে বিয়ের আগে অন্তত একটা ঘর হবে, কিন্তু সেই স্বপ্নটা হয়নি। তবে বাথরুমটা হয়েছিল। আমাদের আগে কিচ্ছু থাকে না, বাথরুম ছিল না ঘর ছিল। পুকুরে স্নান করতাম বা একটা তিরপল দিয়ে টাঙানো ছিল। অনেক কষ্ট করেই আমি এত দূর এসেছিলাম বা চব্বিশটা বছর কাটিয়েছে ওখানে। এখানে আমার বোন আছে, বোনেরও বিয়ে হয়নি। তো এবার বললাম করে নাও বাড়িটা, এবার পয়সা থাক থেকে যাবে, মানুষ চলে যাবে, এমন তো হয়েছে। প্রথমে ভাবতো যে কার জন্য করবো, যেহেতু আমাদের ভাই নেই, কার জন্য করব, কি কেন করব, আর করেই বা কী হবে, বুড়ো বয়সে কে দেখবে আমাদেরকে, টাকাগুলো থাকলে তবু দেখতে পাবে। আমি ভাবলাম যে কি দেখবে সেটা আমরা নিজের শখ ইচ্ছা নিজেকে পূরণ করে নেওয়া উচিত, যাকে বলে। আমারও ইচ্ছে যে আমি আমার স্বপ্নগুলো পূরণ করবো, কারণ টাকা রয়ে যাবে, মানুষ চলে যাবে, এমনও হয়েছে। অনেককে দেখেছি টাকা পয়সা অগাধ আছে, অনেক অগাধ টাকা জমিয়েছে, কিন্তু শখ আহ্লাদ সেই সময় পূরণ করেনি যে সময় পূরণ করার কথা। অনেকেই আছে এরকম যে সেই সময় ইনকামে ব্যস্ত, কী করে ইনকাম হবে, কী করে টাকা জমাবো। আসলে মানুষ ভবিষ্যৎকে নিয়ে প্রচণ্ড চিন্তা করে। আমিও অবশ্য চিন্তা করি ভবিষ্যৎকে নিয়ে, যে পরবর্তীকালে কী হবে, কী হবে, কী করে চলবে, আমাকে কে দেখবে। সেরকম আমার বাবা মাও চিন্তা করে যে বুড়ো বয়সে আমাদেরকে কে দেখবে, যেহেতু আমাদের ভাই নেই আর মায়ের ছেলে নেই, তো আমরা দুই বোন, আমি বড়, আমার বোন ছোটো। সেই জন্য মায়েরও চিন্তা ছিল। প্রথমত চিন্তা ছিল আমরা দুই বোন কী করে বিয়ে দেবো। আগে যখন ছোটোবেলায় মা তো ডেলি কাঁদতো, ডেলি কাঁদতো, কী করে বিয়ে হবে, দুটো মেয়ের কী করে বিয়ে হবে। দেখুন না, বলতে বলতে আবারও বৃষ্টি, দেখতে পাচ্ছেন বৃষ্টি কাকে বলে। আমি এদিকে গল্প করছিলাম, এটা তখন কটা বাজবে, তখন আবার চারটে আরও বাজবে, কারণ মিস্ত্রিরা একটু ড্রিঙ্ক করতে বসে গিয়েছিলো, সেই জন্য ওইটুকু ছাদ পিটতে একটু দেরি হয়েছিল। ড্রিঙ্ক করতে বসে গিয়েছিলো, সেই জন্য আবার বৃষ্টি নেমেছে। ঢালা হয়ে এসেছে, সামনেটা বালি ঘোলা দিবে আর কি। ওই যে স্কুটিটা, আমরা স্কুটিতে করে গিয়েছিলাম, সেটাই মেসো চাপা দিয়ে দিয়েছে আর কি, স্কুটিতে পড়বে। আর আমাদের যেহেতু উঁচু করেছে, এটা দুই দিকে দুটো খালি আছে। চলুন দেখি ছাদে যাওয়া যায়, মিস্ত্রিগুলো কী করছে একটু দেখা যাক ছাদে কি হচ্ছে। আর কাদা দেখছেন, মা তখন জল ফেলিয়েছিল সকালবেলা। আর দেখুন না আবার বৃষ্টি এসতে তিরপলটা উপরে তিরপল দিয়েছে আর কি ছাদের উপরে, তারই জল পড়ছে বোধহয়। আর বোন যাচ্ছে ছাতা নিয়ে কোথায়, চলুন সিঁড়ি দিয়ে যাই, একটু ছাদটার দিকে যাই। বেশ ছাদটা ঢালা হয়ে গেছে জানি, ঢালা হয়ে গেছে। এই দেখুন না বালতি করে জল বইছে। এই যে আমার বাবা, বাবার মুখটা হাসি হাসি আছে, কারণ তার স্বপ্নের ঘর পূরণ হচ্ছে। মনে কষ্টও আছে, অনেক কষ্ট করে এই জায়গাতে আসা। প্রত্যেকটা মানুষই, আমার বাবা বা আমরা যেই জায়গাতে ছিলাম আগে, মানে প্রচণ্ড কষ্ট করেছি, প্রচণ্ড কষ্ট কাকে বলে। এই যে আমার মেসো দেখুন না তিরপল টাঙাচ্ছে, কষ্ট কাকে বলে এটা হয়তো সেসব মেয়েরা জানবে বা সেসব মানুষেরা জানবে যারা কষ্ট করে এগুলো দাঁড় করায়। আমিও প্রচণ্ড কষ্ট করেছি, তাই আজকে এরকম একটা বাড়ি বা এরকম একটা হাজব্যান্ড পেয়েছি। আমার বাবা প্রচণ্ড জীবনে কষ্ট করেছে, আমার মাও অনেক কষ্ট করেছে। কারণ আমাদের হাট বাজার যাওয়ার মতো কখনো এমনও হয়েছে যে আমার বাড়িতে টাকা নেই যে বা কী খাবো তার কোনো চিন্তা নেই, মানে চিন্তা নেই বলতে ভীষণ ই ছিল যে পরের দিন সকালে কী রান্না করব। সেই জন্য মা সকাল হলেই পুকুরে নেমে পড়তো মাছ ধরতে, না লোকের পুকুর তো, মাছ ধরতে নামতো না, গেঁড়ি তুলতো। গেঁড়ি আমাদের সামনে নদী ছিল, নদীতে ঝিনুক তুলতো। সেই নিয়ে আমি তো ছোটোবেলায় গেঁড়ি আলু দিয়ে যে ঝাল, ওকে দিয়ে ভাত, নাহলে ঘুগনি দিয়ে ভাত। কী করব, কষ্টের সময় তো বাবা বোধহয় মাসে একবার কি দুবার বাজার যেত, তাও না মানে টাকা ছিল না আমাদের, একটা কন্ট্রোল ধরার মতো টাকা থাকেনি আমাদের, যে দশ টাকা না চল্লিশ টাকার মতো দরকার, সেই টাকাটাও পর্যন্ত থাকতো না। বাবা কাজ করতো, এবারে দুই মেয়ে, আমার অ্যাকচুয়ালি আমাদের পড়াশোনার পিছনে মা খরচা করেছে, কারণ আমার মা চাইতো, আমি তো আমার মা চাইতো যেটা, মা তো শিক্ষিত নয়, যে আমার মেয়েরা যেন শিক্ষিত হতে পারে, এটাই। চলুন এরা ঢালা হোক, এদের ঢালা হয়ে গেছে, ভাত খাবে। চলুন আজ এই।